নখের কোণায় বাড়তি চামড়া ওঠার সমস্যাকে বলা হয় হ্যাং নেইলস। হয়তো বাড়তি চামড়া হিসেবে ঝুলে থাকে বলেই এই নাম। নানান কারণের মধ্যে বেশি হওয়ার কারণ হলো শুষ্ক ত্বক। ত্বক শুষ্ক হলে অস্বস্তি ও ফেটে যাওয়ার সম্ভাবনা বাড়ে, যে কারণে নখের গোড়ার দিকে ছালের মতো উঠে গিয়ে এই অবস্থার সৃষ্টি হয়। আরও একটি কারণ হলো নখ বা আঙুল ক্ষতিগ্রস্ত হলে। হাত দিয়ে কঠিন কাজ করার ফলে ত্বক ক্ষতিগ্রস্ত হয়, যে কারণে সৃষ্টি হয় হ্যাং নেইলস। কিউটিক কামড়ানো বা খোঁটার কারণেও নখের পাশে ব্যথাযুক্ত চামড়ার কোনা উঠতে পারে। অর্থাৎ যে কোনো অবস্থায় কিউটিকলের আশপাশ ক্ষতিগ্রস্ত হলে এই পরিস্থিতির তৈরি হয়। সমস্যা সমাধানের পন্থা: টান দিয়ে উঠে ফেলার প্রলোভন কাজটা করা সহজেই এড়ানো যায় না, তবে এটা করলে ক্ষতি বেশি। টানাটানি করার ফলে অবস্থা আরও খারাপ হয়, ব্যথাও বাড়ে। এর চেয়ে ভালো পন্থা হলো কিউটিকল সফটনার ব্যবহার করা, যা মৃত চামড়া তুলে ফেলতে সাহায্য করে। এছাড়া নেইল কাটার দিয়ে সাবধানে ছোট বা সমান করে কেটে ফেলা যেতে পারে, তবে অবশ্যই নেইল কাটারটা জীবাণুমুক্ত করে নিতে হবে। আর নখের আশেপাশে ব্যবহার করতে হবে কিউটিকল তেল, যাতে আর্দ্র থাকে আর সেরে ওঠাটা দ্রুত হয়। নিয়মিত নখের যত্ন নেওয়াই হলো প্রতিরোধের উপায়। তার মানে হলো নখ, আঙুল ও হাত আর্দ্র ও পরিষ্কার রাখতে হবে। হাত ধোয়া বা বাসন পরিষ্কারের পর হাতে লোশন ব্যবহার করতে হবে। ভিটামিন সমৃদ্ধ কিউটিকল তেল ব্যবহার করতে পারলে আরও ভালো হয়। এক্ষেত্রে তেলের মধ্যে কিছুক্ষণ নখ চুবিয়ে রেখে ভালো মতো আর্দ্র হওয়ার ব্যবস্থা করতে হবে। আর শুষ্ক আবহাওয়াতে এই যত্ন বেশি মাত্রায় নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।